2024-এর সরকার পতন আন্দোলনে আমরা মাঠে দেখে আমাদের 84 জন শাহাদত বরণ করেছে। আমরা কি কোনোদিন পিছিয়ে আসি? তাহলে আমাদের ছাগলের তিন বাচ্চার মতো মনে করেন কি হিসাবে? আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতায় বসেছেন, আমরাই আপনাকে বসাইছি। ডক্টর ইউনূস সাহেব মেহেরবানি করে আমাদের ছাগলের তিন বাচ্চা মনে করবেন না। আমরা ৭১ স্বাধীনতা অর্জন করেছি, এরপর থেকে দেশ গড়ার কাজে কি আমরা নাই? কথা বলেন, আমরা নাই? গত পেশির সরকার যখন ক্ষমতায় এসেছে, 15টা বছর পর্যন্ত দিনের ভোট রাত্রে করে, ভোটবিহীন সরকার কায়েম করে, জগদ্দল পাথরের মতো জুলুম নির্যাতন করে, মানুষকে জিম্মি করে, গোটা দেশটাকে কারাগারে পরিণত করে, তারা যখন ক্ষমতায় বসেছিল, আমরা 15 বছর লড়াই করেছি। আজকে বিএনপি বলবেন আপনি নির্যাতিত হয়েছেন, জামাত বলবেন আপনারা নির্যাতিত হয়েছেন। আপনাদের নির্যাতনকে শ্রদ্ধা জানায় আপনাদের দুঃখে দুঃখী হয়ে বলতে চাই, আপনারা নির্যাতিত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, আপনাদেরকে আক্রমণ করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে জেলের ভিতরে ঢোকানো হয়েছে। আপনাদের 15 বছরের সমস্ত নির্যাতন একত্রিত করে দেখেন, আমার শাপলা চত্বরে এক রাত্রির সমান হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা ওলামায়ে কওমিয়া
শাপলা চত্বরে আমরা এক সাগর রক্ত দিয়েছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
2021 সালে ব্রাহ্মণবাড়িয়াতে 15 জন, হাটহাজারীতে 60 জন পাখির মতো গুলি করে হত্যা করেছে। হাজার হাজার 21,000 নেতা কর্মী, আলেম, দিনদার মানুষকে বৎসরের পর বৎসর বিনা বিচারে কারাগারে বন্দী করে রেখেছেন। জেল থেকে বের হয়েছি, তারপরে নির্যাতন কম নয়, নির্যাতন আমাদের উপর দিয়ে চলছে। যখন 2024 সালে ছাত্ররা যখন ময়দানে নেমেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, ফেরাউনকে মুসা আলাইহিস সালামের লাঠির দ্বারা ধরি নাই, দর্শি পানির দ্বারা, নমরুদকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা ধরি নাই, দর্শি ল্যাংড়া মশার দ্বারা, আব্রাহা বাদশাকে আমি কোন মানুষের দ্বারা, আব্দুল মুত্তালিবের বাহিনীর দ্বারা ধরি নাই, দর্শি আবাবিল পাখির দ্বারা। এই জামাত, এই হেফাজত ইসলাম, এই বিএনপি, তারা চুপ থাক, আমি ছাত্রদের দ্বারা ধরব। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা যখন মাঠে নামছেন, আমি এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের কি কোটার প্রয়োজন? আমরা কি চাকরি নেই? আমরা চাকরির জন্য কোথাও দরখাস্ত করি? আমাদের কোটার কোনো প্রয়োজন? কোটা আমাদের দরকার? আমাদের কোটার দরকার নাই। আমরা চাকরির জন্য লড়াই না, চাকরির জন্য কোথাও দরখাস্ত করি না, আমরা চাকরি দিতে চাই না। আমাদের মাদ্রাসার মসনদ, আমাদের খানকার মসনদ, আমাদের মসজিদের হুজরা বঙ্গভবনের চাইতে আমাদের কাছে বেশি আরামদায়ক। তার কারণ হলো, এলাকার মধ্যে কোনো মানুষের যদি নতুন গাছের ফলটা পাকে, আমাদেরই কিন্তু খাওয়া।
নতুন মুরগি ডিম পারলে কি মেম্বার চেয়ারম্যানরা খাওয়ায় না আমাদের? জি, বাসার মধ্যে যদি ভালো বাজারটা করে, পুষ্করির থেকে ভালো মাছটা যদি ধরা পড়ে, তাইলে সর্বপ্রথম ঘরে দাওয়াত দেয়। জি, আমাদের সুখ শান্তির অভাব নাই, আমাদের আরাম আয়েশের অভাব নাই, আমাদের ইজ্জত আর সম্মানের অভাব নাই। সুতরাং আমরা চাকরির তোয়াক্কা করি না, মন্ত্রী মিনিস্টারের তোয়াক্কা করি না, আমরা আমাদের অবস্থানে আসি, আমরা সেই অবস্থানেই থাকতে চাই। যখন ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা কোটার জন্য যখন মাঠে নামছেন আন্দোলনের ময়দানে, তখন এই পেশির সরকার ছাত্রদের বুক লক্ষ্য করে যখন গুলি চালাতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা নুরানি মক্তব থেকে শুরু করে জামিয়া পর্যন্ত একজন ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে আসতো। 2024-এর সরকার পতন আন্দোলনে আমরা মাঠে দেখে আমাদের 84 জন শাহাদত বরণ করেছে। আমরা কি কোনোদিন পিছিয়ে আছি? তাহলে আমাদের ছাগলের তিন বাচ্চার মতো মনে করেন কি হিসাবে? আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতায় বসেছেন, আমরাই আপনাকে বসাইছি। ডক্টর ইউনূস সাহেব মেহেরবানি করে আমাদের ছাগলের তিন বাচ্চা মনে করবেন না। দেশ যখন গঠন করার পালা আসছে, রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসতে শুরু করেছেন, আমার দেশের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলেছেন, একজনকে ঢুকতে দেওয়া যাবে না, একজনকে ঢুকতে দেওয়া যাবে না, রাস্তা ব্লক করো, বর্ডার ব্লক করো, একজনকে ঢুকতে দেওয়া যাবে না। যখন পুশব্যাক করতে শুরু করে দিয়েছেন, আমরা বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে বলছি, আগামী 12 ঘন্টার ভিতরে যারা রোহিঙ্গারা আসতে চায়, বার্মার থেকে, আরাকান থেকে যারা আসতে চায়, বর্ডার ওপেন করে দেওয়া হোক, তাদেরকে আসতে দেওয়া হোক। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আপনি ক্ষমতা না থাকে, তাদের ভরণ পোষণে আমরা তাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করব। আলেম উলামা ইকরামের পক্ষ থেকে যখন সেই ঘোষণা দেওয়া হয়েছে, তখন আমরা দেখতে পাচ্ছি রাত্রের বেলায় প্রধানমন্ত্রীর কানে বাড়ি ঢুকছে। তিনি তখন ঘোষণা দিয়েছেন, তাদেরকে আসতে দাও। পরিষ্কার ভাষায় বলছি, তারা যখন বাংলাদেশে আসছেন, আসার পরে তাদের মাথা গুজাইবার জায়গা ছিল না, তাদের পেটে, তাদের মুখে একটু আহার গুছাইবার জায়গা ছিল না, তাদেরকে 5টা টাকা দেওয়ার কেউ ছিল না। কারণ আপনারা যারা সরকার ছিলেন, যারা বেসরকারি সংস্থাগুলি আছেন, আপনারা তাকায় আছেন জাতিসংঘের দিকে, আপনারা তাকায় আছেন বিদেশি সাহায্যের দিকে। সাহায্য আসবে, 4 ভাগের 3 ভাগ লুটপাট করবেন আর 1 ভাগ হয়তো তাদের পেছনে খরচ করবেন। সেই লুটপাটের আশায় আপনারা ছিলেন। কিন্তু আমার বাংলাদেশের তৃণমূল পর্যায়ের কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা পরের দিন থেকে ঝাঁপিয়ে পড়েছেন, তাদের জন্য আহার বস্ত্রের ব্যবস্থা শুধু করে নাই, তাদের ধর্মীয় তাহজিব তামাদ্দুন টিকিয়ে রাখার জন্য মসজিদ মাদ্রাসারও ব্যবস্থা করেছেন। রোহিঙ্গাদের খেদমত সর্বপ্রথম করেছি আমরা।
আসেন এবার 2024 শেষ কথা বলতে চাই। 2024-এর 5ই আগস্ট দেশ যখন স্বাধীন হয়েছে, ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সকলের কোনো খোঁজখবর না নিয়ে তাদের সবাইকে ইতিম করে যখন পেছনের দরজা দিয়ে বেগে চলে গেলেন, পুলিশ বাহিনী যখন বলছে আমরা তো আওয়ামী লীগের চাকরি করতাম, আমরা হলাম আওয়ামী লীগ, সুতরাং আমরা এখন আর পুলিশ লীগ ছিলাম, আমরা এখন আর পুলিশের চাকরি যোগদান করবো না। তারা যখন অব্যাহতি দিয়েছেন, রোড ঘাট গ্রামগঞ্জ সব জায়গায় যখন পুলিশ নাই, যখন আওয়ামী দোসররা অকারেন্স ঘটাইতে শুরু করে দিয়েছেন, তখন বাংলাদেশের গ্রামে গঞ্জের রুট ঘাট বাজার বন্দর পাহারাদারিতে যখন ছাত্র নেমেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাহারাদারির ব্যবস্থা করেছেন। গোটা বাংলাদেশের রাজপথগুলি যখন যানজটে পরিণত হয়েছে, ট্রাফিক যখন কোথাও ছিল না, স্কুল কলেজের ছাত্রদের পাশাপাশি আমার কওমি মাদ্রাসার ছাত্ররা পাহারাদারির ব্যবস্থা করেছেন। শুধু তাই না, ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রী যায় বসছেন মোদির কোলে, কোথায় কোথায়? সেখানে বসে সর্বপ্রথম তার কাছে যে কার্ডটা ছিল সেই কার্ডটা ছিল সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের দোয়া তুলে গোলা পানিতে মাছ শিকার করবে, সংখ্যালঘুদেরকে রাস্তায় নামাই দিয়েছেন, মিছিল মিটিং শুরু করে দিয়েছেন, তাদের উপর নির্যাতন হচ্ছে। যেদিন আমরা এই কথা শুনতে পারলাম, ওই দিন থেকে গোটা বাংলাদেশ হেফাজত ইসলাম ঘোষণা দিয়েছে, কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক মসজিদের ইমাম যে যেখানে আছেন, হিন্দুদের বাড়িঘর, তাদের স্থাপনা, তাদের মন্দির পাহারা দিতে হবে। আমরা তাদেরকে পাহারাদারি করে তাদের শান্তি এবং নিরাপত্তার ব্যবস্থা করেছি। শুধু তাই না, ভারত থেকে যখন ষড়যন্ত্র করে বাঁধগুলি করে দিয়ে যখন আমার চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে যখন বন্যার পানি ছেড়ে দিয়ে যখন সেখানকার মানুষকে পানিতে ডুবাইয়া মারার পরিকল্পনা যখন শেখ হাসিনার মোদী মিলে করেছে, তখন তাদের পাশে সর্বপ্রথম যারা দাঁড়িয়েছেন তারা হলো কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম। আজকে ষড়যন্ত্র করে ভারত থেকে ষড়যন্ত্রমূলক আমার দেশে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে, আমরা সেইগুলিকে নস্যাৎ করে দিয়েছি। আজকে সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনীকে দিয়া কু করতে চেয়েছে, আমরা সেইগুলিকে নস্যাৎ করে দিয়েছি। বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত উঠায়া তারপরে যখন বাংলাদেশে যখন তারা ইন করতে চায়, যখন দেশে গোলা পানিতে মাছ শিকার করতে চায়, গত 10 তারিখে ঘোষণা করেছিল রাজপথ তারা দখল করবে, বাড়ি সালাম দিয়া তাদের কাউকে কোথাও পাওয়া যায় নাই, রাজপথ আমরা দখল করে নিয়েছি। রাত্র দিন সকাল সন্ধ্যা আন্দোলন সংগ্রামে সবসময় আমরা আছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তাকে 3 মাস সহযোগিতা করে আসছি, সামনে যতদিন থাকবে আমরা সহযোগিতা করব। তবে একটি কথা বলতে চাই, যে সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস সংবিধান থেকে মুছে ফেলেছিল, অন্তর্বর্তী।
সরকার কমিশন গঠন করেছেন সংবিধান প্রণয়নের জন্য। সেই সংবিধানে সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, সাংবিধানিকভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোনো কিছু সংবিধানের কোনো অক্ষরে থাকতে পারবে না। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? দুই নম্বর সবচেয়ে বড় হাতিয়ার ছিল ফ্যাসিস্ট সরকারের এই দেশকে ইসলামিক তাহজিব তামাদ্দুনকে মুছে ফেলা, যার ফলশ্রুতিতে স্কুল থেকে ধর্মীয় শিক্ষাকে বাতিল করে স্কুলে ধর্মীয় কোনো শিক্ষক রাখা হয় নাই, ধর্মীয় শিক্ষার পরীক্ষা পর্যন্ত বাতিল করে শরীফ থেকে শরীফার কাহিনী, রাম রামায়ণের ইচ্ছা, মানুষ নাকি বানর থেকে তৈরি, এই ধরনের শিক্ষা কারিকুলাম, নাস্তিকতাবাদের শিক্ষা, সমকামিতাকে বৈধতা দেওয়া গভীর পায়তারা যারা করেছিল, আজকে তারা বিদায় হয়েছে। আমাদের রক্তের উপর তারা আপনার ক্ষমতায় আসেন, শিক্ষা কমিশন গঠন করেছেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের কোন মৌলবীকে দেখলেন না, শুধু তাই না, আপনার সাথে যে একজন মৌলবী আছে তাকেও আপনি একটু জিজ্ঞাসা করলেন না। ঘোষণা রাখি, আমরা যখন প্রতিবাদ করেছি তখন আপনি শিক্ষা কমিশনকে বাতিল করেছেন, আবার এখন শুনতেছি নতুন শিক্ষা কমিশন গঠন করতেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড। শতকরা 92% মুসলমানের দেশে ইসলামী শিক্ষার জন্যই হেফাজত ইসলাম আল্লামা আহমদ শফি গঠন করেছিলেন। মুফতি ফজলুল আমিনী রহমতুল্লাহ আলাইহি 4 এপ্রিল হরতাল পালন করতেছিলেন। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাই, তাদেরকে আমরা দিন শিক্ষা দিতে চাই। সুতরাং বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করবেন। সেই শিক্ষা কমিশনে এক নম্বর আমাদের দাবি হলো অন্তত কমপক্ষে বিজ্ঞ দুইজন আলেমকে শিক্ষা কমিশনে স্থান দিতে হবে। শিক্ষার সর্বস্তরে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওলাদে রাসূল।